আসসালামু আলাইকুম। বিশ্বাস ভেঙে গেলে কি করবেন? কেউ যদি আপনার বিশ্বাস ভেঙে ফেলে, আপনি একজনকে বিশ্বাস করেছেন, অনেক ভালোবেসেছেন, অনেক স্বপ্ন দেখেছেন, আপনার বিশ্বাসের জায়গা থেকে তাকে অনেক কিছু দিয়েছেন, কিন্তু সে বিশ্বাস আপনার ভেঙে ফেলেছে, এখানে তার অপরাধ কতটুকু, আইনে কি বলে, কতদিন শাস্তি হতে পারে, আর আপনি বিশ্বাস করার আগে কি কি করা উচিত ছিল আপনার, একটু ধারণা দেবো। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। আমি যেহেতু আইনের মানুষ, সেক্ষেত্রে আইনের ভেতর থেকে কথা বলার চেষ্টা করি। এই বিশ্বাস কিন্তু অপরাধমূলক বিশ্বাস, এই বিশ্বাসের মধ্যে অপরাধ শব্দটা থাকতে হবে, সেই বিশ্বাসের কথা বলছি। এখানে মানবিক সম্পর্কের বিশ্বাস ভঙ্গের কথা বলিনি আমি। আজকে যেটা বলবো, মানবিক সম্পর্কের যে বিশ্বাস সেটার সেই বিষয় না, এখানে এই বিশ্বাসটা আসে না। এটা হলো প্রেমের সম্পর্ক, একজন একজনকে ভালোবাসেন, বিশ্বাস ভেঙে চলে যান, সেই বিশ্বাসের কথা বলছি না, এটা সম্পত্তি সংক্রান্ত। আপনি একজনকে বিশ্বাস করে আপনার যে সম্পত্তি আছে তাকে দেখার দায়িত্ব দিয়েছেন। আপনি একজনকে বলেছেন যে তুমি এখানে থাকো, এটা দেখে রাখো, আমি আসতেছি, বা আমি এক জায়গায় আছি, বা তাকে আপনি রেখেছেন একটা কাজে, সেই বিশ্বাসটা ভেঙে ফেলেছে। আপনি তার সাথে ব্যবসায়ী সম্পর্ক, তাকে টাকা পয়সা লেনদেন করেছেন, অনেক টাকা দিয়েছেন, অনেক সম্পত্তি দিয়েছেন, কিন্তু এই লোকটা হঠাৎ করে আপনার বিশ্বাস ভঙ্গ করে ফেললো। এই বিশ্বাসের কথা বলবো আজকে। অনেকের সাথে অনেকের ব্যবসায়ী সম্পর্ক থাকে, এই ব্যবসায়ী সম্পর্ক থাকতে হবে, বিশ্বাসের ক্ষেত্রে ব্যবসায়ী সম্পর্ক থাকতে হবে। একজন একজনকে টাকা দিয়েছেন, বিশ্বাস করে টাকা দিয়েছেন, কিন্তু তিনি সেই টাকাটা মেরে দিয়েছেন আর টাকা দিচ্ছে না। এটা হচ্ছে অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ। এই বিশ্বাসের মধ্যে অপরাধ থাকতে হবে, এটা হচ্ছে অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ। এই অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ যদি করে তার কতদিন শাস্তি হবে? 3 বছর শাস্তি হবে তার। 3 বছর হতে পারে, 2 বছর হতে পারে, 1 বছর হতে, বিজ্ঞ আদালত উনি বিবেচনা করে শাস্তিটা দিবেন তার। এখন এই যে বিশ্বাস ভঙ্গ উনি করলেন, আপনি একজনকে কর্মচারী রেখেছেন, সেক্ষেত্রে কিন্তু একটু ভিন্নতা আছে। আপনার কর্মচারী অথবা চাকর যদি হয় সেক্ষেত্রে তার শাস্তিটা আরো বেশি হবে, 7 বছর হয়ে যেতে পারে। আবার সরকারি কর্মচারী যদি বিশ্বাস ভঙ্গ করে, ব্যাংকাররা যদি চাকরি, ব্যাংকাররা ব্যাংকে যারা চাকরি করে তারা যদি বিশ্বাস ভঙ্গ করে, সেক্ষেত্রে তার শাস্তি 10 বছর হতে পারে, 10 বছর কম হইতে পারে, আদালত যেটা মনে করে আর কি। বড় বড় ব্যবসায়ী এজেন্ট যারা আছে তারা যদি এই ধরনের ভঙ্গ করে 10 বছর শাস্তি হতে পারে। আবার একজনকে আপনি একটা চিঠি দিয়ে খাম দিয়ে পাঠিয়ে দিলেন এক জায়গায়, খামের মধ্যে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ছিল অথবা টাকা পয়সা ছিল, একটা ব্যাগ দিয়ে আপনি পাঠিয়ে দিলেন, সে নিজে মেরে দিল, আপনার বিশ্বাস ভঙ্গ করেছে, তাকে আপনি বিশ্বাস করেছেন, সে আপনার টাকাটা মেরেছে, এখানে একটা অপরাধ ছিল, এই কারণে এটাকেও অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ বলে। সেক্ষেত্রেও তার শাস্তি 7 বছর হতে পারে। এই যে সামগ্রিকগুলো বিষয়গুলো এই কারণে বললাম, অনেকেই অনেকের কাছে টাকা পান, লেনদেন করেন, ব্যবসায়িক প্রয়োজনে হোক, হাওলাত দিয়ে হোক, ধার দিয়ে হোক, যেভাবে হোক টাকা পান। এই টাকাটা উঠাইতে গেলে অনেক কষ্ট হয়, টাকা দিতে চায় না। এই টাকাটা কিভাবে আদায় করবেন? এই যে আপনার অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করলো, এই বিশ্বাসের জন্য আপনি অপরাধমূলক বিশ্বাস ভঙ্গের জন্য আপনি আদালতে অথবা থানায় একটা মামলা করতে পারেন, কিন্তু তার সাথে কিন্তু প্রতারণাও জড়িত থাকে, সেক্ষেত্রে 420 ধারাও দিতে। অর্থাৎ অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ যেটা, সেটা হলো 406 ধারা। এই বিশ্বাস ভঙ্গ করলে 406 ধারা অপরাধ। আর যদি আপনার সাথে প্রতারণা করেই ফেলে, একদম টাকা পয়সা নিয়েই থাকে, সেক্ষেত্রে 420 ধারা লাগাই দেবে, প্রতারণা করছে আপনার সাথে। তাহলে 406, 420 ধারায় মামলা করবেন কার বিরুদ্ধে? যারা অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করে আপনার সাথে প্রতারণা করছে, তার বিরুদ্ধে এই ধারায় আপনারা মামলা করতে পারবেন, আদালতেও করতে পারবেন, থানায় করতে পারবেন। সাধারণত সবাই থানায়, কোর্টে মামলা করে, আদালতে মামলা করে। আদালতে মামলা করলে আপনার কি হবে? আদালতে মামলা করলে বিজ্ঞ বিচারক যিনি থাকবেন, এটা উনি যখন বিচারের আওতায় নিয়ে আসবেন, তখন যিনি আসামি থাকেন তাকে তার বিরুদ্ধে তিনি সমন দিতে পারেন, তার বিরুদ্ধে একটা তদন্ত দিতে পারেন, যেন তদন্ত করে আসলে দেখি ঘটনাটা কি, পুলিশের মাধ্যমে তদন্তের একটা রিপোর্ট নামা নিতে পারেন। অথবা আদালত যদি মনে করেন না তা সে একদম অপরাধ করেছে, তখন তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। এটা বিজ্ঞ আদালতের একান্ত ব্যক্তিগত বিষয়। এখন আমার আজকের কথা বলার উদ্দেশ্য হচ্ছে, যারা এই বিশ্বাস করেন, যাকে আপনি যাকে বিশ্বাস করলেন, যাকে বিশ্বাস করে আপনার টাকা দিলেন 10 লাখ, 20 লাখ, 5 লাখ, 1 লাখ, 2 লাখ, ব্যবসায়িক ব্যবসা করতেছেন, লেনদেন করতেছেন, সম্পর্ক ভালো, হঠাৎ দেখবেন একদিন সম্পর্কটা নষ্ট হয়ে যায়, বিশ্বাসটা ভেঙে ফেলে। এই কারণে সম্পর্ক যদি খারাপ হয় একদিনে হোক আর সারা জীবন যেন না হয়, বাকি দিনগুলো যেন সম্পর্ক ভালো ভালো থাকে, সেই কারণে আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা এই ব্যবসায়ী লেনদেন করেন, আমার মনে হয় প্রথম যখন তার সাথে কথা হবে সেই দিনে তার সাথে একটা ডিট করা উচিত, চুক্তি করা উচিত, একটা স্টাম্প নিয়ে রাখা উচিত, একটা চেক নিয়ে রাখা উচিত, একদম স্বাক্ষরিত চেক সব কিছু লিখে ব্যবসায়ী ধরন অনুযায়ী আপনি তার সাথে একটা অন্তত একটা স্টাম্প করে রাখেন। তাহলে হবে কি, এটা একটা ডকুমেন্টস। পরবর্তী যদি সে আপনাকে ছেড়ে চলে যায়, আপনাকে আপনার বিশ্বাসটা ভেঙে ফেলে, তখন কিন্তু আপনি 406 ধারা মামলা করতে পারবেন। অথবা সে যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গ করার সাথে সাথে প্রতারণা করে, সেক্ষেত্রে 406, 420 ধারা তার নামে মামলা করতে পারবেন। আমরা যেটা বলি 420, গ্রামের মানুষ যারা সাধারণত বলে থাকে 420, এই 420 406-এ একটা মামলা করে দিতে পারেন। তা না হলে কিন্তু আপনি ভোগান্তির শিকার হবেন।
কেননা আপনার কোনো দলিল নেই, কোনো কিছুই নাই আপনার কাছে, শুধু বিশ্বাসের উপরে কাজ করছেন। এটা করা যাবে না। আপনাকে তার সাথে সম্পর্ক রাখতে গেলে আপনাকে প্রথমতই এই কাজটা করতে হবে। যদি আপনি এই কাজটা করতে পারেন, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে ব্যবসা বাণিজ্য বা হাওলাত বাড়া সব কিছুই আপনি চলতে পারবেন। আর যদি না করেন, সেক্ষেত্রে যে কোনো সময় আপনাকে বিপদে ফেলতে পারে। একটা প্রতারক চক্র প্রতিনিয়ত এই কাজগুলো করে যাচ্ছে। তাদের একটা এই প্রতারক চক্রটা, এরা মাথায় এটা কল্পনা থাকে যে আমি 3-4 মাস তার সাথে ভালো সম্পর্ক রাখবো, তারপর আমি এখান থেকে চলে যাব। এরকম একটা সম্পর্ক নিয়ে তারা এটা ব্যবসায় নেমে গেছে তারা, এই প্রতারক চক্রটা। সেই কারণে আপনি নিজেকে ভালো মনে করেন সেটা হবে না, আপনি নিজেকে খারাপ মনে করেন সেটা হবে না। ওই লোকটা কেমন এটা আপনি জানেন না। সে কারণে ওই লোকটা সম্পর্কে যদি আপনার ধারণা নাই, তার মনের কথা আপনি জানেন না, সেক্ষেত্রে আপনি কাজটা করে রাখবেন। যেহেতু ব্যবসা, এই ব্যবসাটা টিকে রাখতে গেলে এই বিশ্বাসটা যদি টিকে রাখতে চান তাহলে এই কাজটা করতে হবে। তা না হলে কিন্তু আপনি পরে কিন্তু পস্তাইতে হবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।